ঢাকা জেলার সাভার মডেল থানা পুলিশের বিশেষ অভিযানে সারা দিনভরই গ্রেফতার হয়েছে বিভিন্ন অপরাধীরা। ২৫শে মে ঢাকা আরিচা মহাসড়কের ব্যাংক টাউন এলাকায় চেকপোস্ট বসিয়ে টহল দিচ্ছিলেন সাভার মডেল থানা পুলিশ। এ সময় ঢাকাগামী লেনে ইতিহাস পরিবহনের একটি বাসে সন্দেহভাজনদের উপর তল্লাশি চালানো হয়। এ সময় পাঁচজন পকেটমারের কাছ থেকে দুইটি ব্যাগে থাকা ১২টি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। মোবাইল ফোনগুলো গাজীপুর জেলার চন্দ্রা, আশুলিয়া ও সাভার এলাকা থেকে ছিনতাই করা হয়েছিল বলে আটক পাঁচ পকেটমার পুলিশের কাছে স্বীকার করেছে। আটককৃতরা হচ্ছে কক্সবাজারের চকরিয়া থানার মধ্যম গ্রামের শহীদুল ইসলামের ছেলে জিয়াবুল হক, একই গ্রামের নুরুল আলমের ছেলে তারেক, ফারুক আহমেদের ছেলে মোহাম্মদ আরফান, মুস্তাক আহমেদের ছেলে নুরুল হক নূর, ফিরোজ আহমেদের ছেলে সালাউদ্দিন। পুলিশ জানায়, সম্প্রতি ঢাকা সহ বিভিন্ন জেলায় কিছু সংঘবদ্ধ ডাকাতি ছিনতাইকারী রয়েছে, যারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা সাধারণ মানুষের কাছ থেকে টাকা পয়সা, মোবাইল ফোন, ল্যাপটপ সহ সঙ্গে থাকা দামি মালামাল ছিনতাই করে নিচ্ছে। এরই ধারাবাহিকতায় সাভার মডেল থানায় চেকপোস্ট ডিউটিতে ৬ জনকে গ্রেফতার করা হয়। অপরদিকে ছিনতাই হওয়া অটোরিকশা উদ্ধার সহ পেশাদার একজন ছিনতাইকারীকে আটক করে পুলিশ। ২৫শে মে আমিন নামে এক ব্যক্তি সাভারের আকরান থেকে এসে তার অটোরিকশা চুরির একটি অভিযোগ দায়ের করে। অভিযোগে বলা হয়, সাভারের ঢাকা আরিচা মহাসড়কের ল্যাবজন হাসপাতালের পাশে তারই রিকশার যাত্রী বেশি তিন দুর্বৃত্ত তাদের হাতে থাকা দেশীয় অস্ত্র দিয়ে ভয় দেখিয়ে নির্জন গলিতে নিয়ে গিয়ে চড় থাপ্পড় কিল ঘুষি মেরে জোরপূর্বক চাবিসহ অটোরিকশা নিয়ে পালিয়ে যায়। এরপর সাভার মডেল থানার বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে ঘটনার সাথে জড়িত ঝালকাঠির কাউসার আহমেদকে গ্রেফতার করে তার কাছ থেকে ছিনতাইকৃত অটোরিকশা ও ধারালো একটি সুইচ গিয়ার চাকু উদ্ধার করা হয়। সে সাভারের মজিদপুরে বসবাস করে আসছিল। অপরদিকে চুরি যাওয়া বাসের টুকরো টুকরো অংশ উদ্ধার সহ একজনকে গ্রেফতার করে সাভার মডেল থানা পুলিশ। সাভার নিউ মার্কেটের পেছনে বসবাস করে আসছিলেন পটুয়াখালী জেলার আলী আকবর। তার মেয়ে ফাতেমা আক্তার মুন্নির নামে কেনা ঢাকা মেট্রো ব ১৫-০১৩৪ ঠিকানা পরিবহনের একটি বাস চুরি হয়ে যায়। তিনি থানায় অভিযোগ করলে তথ্য প্রযুক্তির সহায়তায় টাঙ্গাইল জেলার মির্জাপুর থেকে ওই চুরি যাওয়া বাসের টুকরো সহ রাজীব আলী বিশ্বাস নামে একজনকে গ্রেফতার করে সাভার মডেল থানায় আনা হয়। সে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার কোটিরদি গ্রামের মুকুল বিশ্বাসের ছেলে। এদিকে বিশেষ অভিযানে ছাত্র জনতা মামলার তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তারা হলেন সাভারের মৈস্তাপাড়ার মোহাম্মদ আসলাম মাতবর, আরাপাড়ার নাসির উদ্দিন এবং লুটেরচর এলাকার মোহাম্মদ শাহিন হাসান ওরফে তুহিন।
অপর অভিযানে আন্তজেলা চোর চক্রের ৬ জন মহিলা সদস্যকে গ্রেফতার করা হয়েছে। এরা বিভিন্ন বাস ও পরিবহনে উঠে যাত্রীদের কাছ থেকে স্বর্ণের চেইন, নগদ টাকা ও মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে ও চুরি করে নিয়ে যেত। একজন ভুক্তভোগীর অভিযোগের প্রেক্ষিতে সাভার পরিবহনের বাসে তল্লাশি চালিয়ে সংঘবদ্ধ মহিলা চোর চক্রের আইরুন নাহার ওরফে খায়রুন নাহার, লালচান বেগম, তাহমিনা আক্তার, নাসিমা আক্তার, তাসলিমা, জহুরা খাতুন এবং আলেক চানকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, এদের বিরুদ্ধে বিভিন্ন অপরাধে একাধিক মামলা রয়েছে।
যে আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আমাদের সাভার থানা এলাকায় বিশেষ অভিযান চলছে। এই অভিযানে বিশেষ করে যারা যাতে নির্বিঘ্নে যাত্রীরা যাতায়াত করতে পারে এবং হলো পশুর হাটে যাতে কোনো রকম চাঁদাবাজি না হয়, পকেট মার থেকে শুরু করে চুরি ছিনতাই রাহাজানি কোনো কিছু না ঘটতে পারে, এই জন্য আমাদের ঢাকা জেলা পুলিশ সুপারের মহোদয়ের বিশেষ নির্দেশনায় আমরা সাভার আশুলিয়া থানার একটা চৌকস দল নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
দর্শক, আমাদের চারপাশে এমন ভয়ঙ্কর অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, যাদের দেখে চেনার উপায় নেই এরা কতটুকু ভয়ঙ্কর অপরাধী। তাই এদের কাছ থেকে সবাই সচেতন থাকুন, সতর্ক থাকুন। Desk report, CNI news 24।